এমনটা কি কখনো হয়েছে তুমি জীবনে অনেক কিছু আশা করেছো কিন্তু তুমি কিছুই পাওনি? সত্যি বলতে আশা জিনিসটা খুবই খারাপ, সেই জন্য কারোর কাছ থেকে কখনো কিছু আশা করতে নেই। নমস্কার সবাইকে, আমি রেণুকা। আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি জীবনে কখনো কারোর কাছ থেকে কিছু আশা করে অনেকবার ঠকেছি। এটা মিথ্যে কথা বলবো না যে আশা করিনি, করে ফেলেছিলাম অনেক প্রথম প্রথম। তারপরে যখন বুঝলাম আশা করা খুব খারাপ জিনিস, কারোর কাছে কোনো রকম এক্সপেকটেশন রাখা খুবই খারাপ জিনিস এবং সেই আশা কখনোই পূরণ করার আশা রাখাও উচিত নয়। দুঃখ, আনন্দ, খুশি এগুলো সবই টেম্পোরারি, সবই অল্প সময়ের জন্য। জীবনে আনন্দ, সুখ, দুঃখ সব মিলিয়ে মিশিয়ে কিন্তু একাকার। কোনো জিনিসটাকেই তুমি ধরে রাখতে পারবে না। বর্তমান সময়ে একটা বাচ্চার হাতে ফোন দাও, কিন্তু তারপরে সেই বাচ্চা যদি অটোমেটিক্যালি বিগড়ে যায় তাহলে সেটাতে তোমার কোনো হাত নেই, কারণ ফোন দিলেও দোষ, না দিলেও দোষ। তো আজকের অনেক কথাই বলে ফেললাম, চলো ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দিতে। দিনটা ছিল সোমবার, সোমবার দ্বিতীয় শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো সেই জন্যই পুজো দিতে এসেছিলাম। আর যেটা বলছিলাম তোমাদেরকে যে জীবনে কখনো কিছু কারোর কাছে আশা করতে নেই, কারণ আশা করা খুব খারাপ জিনিস। আমি জীবনে অনেকবার অনেক কিছু আশা করেছি, অনেক ওভার কনফিডেন্স দেখিয়েছি, তবে হ্যাঁ, সব কিছুর মধ্যে একটাই কথা বলে রাখি, এগুলো কোনোটাই তোমার ইচ্ছা মতন চলে না। উপরওয়ালা যখনই তোমাকে যে জিনিসটা দেবে ঠিক করে রাখেন, সেটাই কিন্তু তোমাকে নিতে হবে। এর বেশি কিন্তু তুমি পাবে না বা এর কমও তুমি পাবে না। এর থেকে বড় জিনিস আর হতে পারে না। তবে হ্যাঁ, এই আসল বাস্তব সত্যি কথাটা যারা মেনে নিতে পারে না তারা কিন্তু অনেক ভোগে এবং পরবর্তী সময়ে ঠিক বুঝতে পারে, তবে তখন অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, আমি অনেকটা ঠাকুরকে পুজো দিতে এসেছিলাম অনেকটা সময় নিয়ে, তো ভাবলাম যে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। এটা নয় যে আমি পুজো দেখাতে এসেছি। অনেকেই আমার কমেন্ট বক্সে বলো, দিদিভাই ঠাকুর ঘরটাকে একটু দেখাও, তোমাদের এই মায়ের মূর্তিটা কোথাকার মূর্তি? তো আমার শ্বশুরবাড়ির এই যে মায়ের মূর্তিটা, এটা হলো কালীঘাটের মূর্তি। কালীঘাট থেকে এনে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। আগের দিন একটা ছোট্ট ব্লগ ভিডিও পোস্ট করেছিলাম, সেখানে এক বন্ধু কমেন্ট করেছিল, তুমি বাঁ হাতে কেন পুজো দিলে? আমি আসলে ডান হাতেই পুজোটা দিচ্ছিলাম, কিন্তু আমার মোবাইলটা সামনাসামনি ক্যামেরা অন করে রাখায় সেই জন্য ওটা ডান হাত নয় বাঁ হাত দেখাচ্ছে। তো মায়ের হাতটাও উল্টে গিয়েছে, একটা বন্ধু আবার তাকে বুঝিয়ে বলে দিয়েছে। তো thank you so much তোমাদেরকে এতটা আমাকে বন্ধু বুঝতে পারেনি, কিন্তু আর এক বন্ধু ঠিক তাকে বুঝিয়ে বলে দিয়েছে, দেখো মায়ের হাতটাও উল্টো রাখছে, তার মানে এটা কিন্তু দিদিভাই ঠিকঠাক মোবাইলের জন্যই এটা লাগছে, কিন্তু ডান হাত দিয়েই পুজোটা করছিল দিদিভাই।
এক
তো thank you সকলকে, তোমাদের এত এত ভালোবাসা পাই, কি বলবো, আমার আর কিছু বলার থাকে না। তো চলো রান্নাঘরে চলে এসেছি, সোজা সাপটা একদমই ভিডিও বানাই। তোমরা যারা জিজ্ঞেস, তথাগত দেবনাথ আগরতলা থেকে বলছে, তথাগত দেবনাথের জন্য অনেক ভালোবাসা। বলছে আমার মা দিদা সবাই মিলে দিদিভাই তোমার ভিডিও দেখি, ভীষণ ভালো লাগে। তো thank you so much Tathagata ভাই, তোমার দিদিমাকে প্রণাম, মাকে প্রণাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ভালোবাসা। ধন্যবাদ আর জানালাম না, কারণ আমার থেকে বয়সে বড় মানুষরা যারা আমার ভিডিও দেখেন এবং খুব খুব ভালোবাসা দেন তাদেরকে ধন্যবাদ জানানো যায় না, তারা ভালোবেসেই আমাকে ভালোবাসা সাপোর্ট দেয়। তো এখানে রান্নাবান্নার মধ্যে ছিল ডিমের তরকারি, ডাল ছিল, আর একটুকুনি করেছিলাম চাটনি শ্বশুরমশাইয়ের জন্য। এখানে আছে বিড়ালের মাংস। তো এই আজকের মাছ বাজারে মাছ পাওয়া যায়নি, সেই জন্য ডিম হচ্ছে বন্ধুরা। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি এক হাঁড়ি। ভাতটা অনেকটা হয়ে এসছে। আর তলাটা বারে বারে নেড়ে দেওয়ার কারণ হলো এই যে আমাদের ইন্ডাকশানটা আছে না, বেশ কিছুদিন হচ্ছে মানে তলায় ভাত টুকিটাকি লেগে যাচ্ছে, সেই জন্য আমি বারে বারে যেরকম খিচুড়িতে নাড়াচাড়া করে সেরকম আমি ভাতও কিন্তু বারে বারে নেড়ে চেড়ে দিই, তার কারণ যাতে তলায় না বসে যায়। এবং ভাত কিন্তু এই স্টিলের হাঁড়িতে বসে গেলে ভীষণ রকম গন্ধ হয়, খেতেও ভালো লাগে না, এমনকি মা লক্ষ্মীর দানা তো, সেই জন্য অনেকটা কষ্ট হয় ফেলতে বা নষ্ট করতে। যদিও আমাদের বিড়াল কুকুর আছে, কিন্তু ভাত যদি তলা বসে যায় বিড়াল কুকুরও খেতে চায় না। সেই জন্য বন্ধুরা আমি তাড়াতাড়ি করে শুধু ভাতের হাঁড়ি আজকে নাড়াচাড়া করেছি, আর তরকারি যখনই করছিলাম বারে বারে এসে ভাত নাড়াচাড়া করছিলাম। তারপরে এই যে ভাতের হাঁড়ি উল্টে দিলাম, আজকে ভালোভাবে ভাত হয়েছে, মানে এখানে ফ্যান ঝাড়াতে বসিয়ে দিয়েছি। তারপরে আমি একটু লেবু চা বসাবো। তোমরা জানো আমাদের মানে বাড়িতে লেবু চা বানানো হয়, বিশেষ করে আমার জন্য। সবাই দুধ চা খেলেও আমার লেবু চা ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাভাই আর আমি ওকেও অভ্যাসে পরিণত করে দিয়েছি, তার কারণ ও দুধ চা খুবই ভালোবাসতো, আর দুধ চা একদমই ভালো লাগে না, স্বাস্থ্যের পক্ষে একদমই ভালো নয় দুধ চা, যখন তখন গ্যাস অম্বল হয়। লেবু চায়ে যে হয় না এটা বলবো না, তবে লেবু চা, লিকার চা এগুলো কিন্তু দুধ চায়ের তুলনায় বেটার, সেই জন্য বলবো যে এটাই ভালো। তারপরে এখানে ডিমের তরকারিটা কেমন হয়েছে বলো বন্ধুরা? এই যে একটু ঝোল ঝোল থাকবে ভেবেছিলাম, তারপর শাশুড়ি মা বললো না ডাল হচ্ছে যেখানে একটু মাখা ঝাঁকাই করো। তো ডিমের তরকারি ভালোভাবে একটু মাখা ঝাঁকা করলে কিন্তু মাংসের মতন স্বাদ লাগে, আদা রসুন পেঁয়াজ যেহেতু সব কিছু পড়ে সেই জন্য। আর হ্যাঁ, আমি যেদিন ঠাকুর ঘরে জল দিতে গেলাম ওদিন ছিল সোমবার। এটা সোমবারের রান্না না, এটা ছিল মঙ্গলবারের রান্না, কারণ সোমবার দিন পুরোপুরি নিরামিষ হয়েছিল এবং আমি সেই ভিডিও হয়তো শেয়ার করেছিলাম তোমাদের সাথে। তো এটা মঙ্গলবারের রান্না, আমিষ রান্না, এটা কিন্তু সোমবারে নিরামিষ খাওয়া হয়েছে, সোমবারের রান্না না। তো এখানে এই যে আমি পরবর্তী সময়ে তোমাদেরকে ওই ঠাকুর ঘরের পুজোর ভিডিওটা যখন তোমরা কমেন্টে শেয়ার করতে বললে তারপরেই আমি এটা শেয়ার করলাম। তো এখানে বিড়ালের জন্য মাংস বসিয়ে দিয়েছি, বিড়ালের জন্য মুরগির মাংস। শাশুড়ি মা এখানে ভাত বাড়ছে না, আমি একটু চা নিয়ে ভাবলাম ঘরে এবার একটু বসে রেস্ট করে তারপর স্নান করতে যাব, কারণ এই যে রান্নাবান্না করে উঠে ঘাম শরীরে স্নান করতে যাওয়া খুবই ক্ষতিকর। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।